সুস্বাগতম সকলকে। আজকের এই পর্বে আমরা আলোচনা করব কলিকাতা বিশ্ববিদ্যালয়ের বাংলা অনার্সের 6 সেমিস্টারের 2023 সালে DSE discipline skill enhancement A3 এই পত্রে যে ছোট প্রশ্ন এসেছিল 15টি, সেই ছোট প্রশ্ন এবং তার উত্তর মূলত এই পর্বে দেখে নেব। এর পূর্বে আমরা বিগত পত্রগুলি নিয়ে 13 নম্বর, 14 নম্বর, DSE A3, A4 এই সমস্ত পত্রগুলি থেকে আসা বিগত বছরগুলির ছোট প্রশ্ন নিয়ে আলোচনা করেছি। যারা সেই সমস্ত আলোচনাগুলো দেখোনি তারা অবশ্যই পূর্ববর্তী আলোচনাগুলি দেখে নেবে। ছোট প্রশ্ন হিসাবে অর্থাৎ 8 দাগের কয়ে প্রথম যে প্রশ্নটি রয়েছে, খ্রিস্টকে উনোরা কোথায় রাখেন? এটি সব ভুতুড়ে গল্পগ্রন্থের কাঠপুতুলি গল্প থেকে নেওয়া। খ্রিস্টকে উনোরা দরজায় মাথায় সযত্নে রেখে দেন, বাড়ি থেকে বেরোনোর সময় সঙ্গে করে আনেন। খ, যোগু বোসের স্ত্রীর নাম কি? তিনি কোথায় থাকতেন? যোগু বোসের স্ত্রীর নাম বনানী দেবী, তিনি বন হুগলিতে থাকতেন। এটি ছায়া গল্প থেকে নেওয়া হয়েছে সব ভুতুড়ে গল্প গ্রন্থের। গ, কি কি গাছের নাম আমরা শেল্টার গল্পে পাই? শেল্টার গল্পে ঝাউ, সরল, তুঁতফল, বাঁশঝাড়, আপেল, পিস, ন্যাশপতি, আনারস, বাতাবি প্রভৃতি গাছের নাম পাই। ঘ, কুট্টিবাবু কে ছিলেন? কুট্টিবাবু হলেন আহিরিটোলার বাড়িতে গল্পকথককে যিনি অঙ্ক শেখাতে এসেছিলেন। তিনি সারা সকাল ধরে গল্পকথককে অঙ্ক শিখিয়েছিলেন। ও, শিবু, সিজি, গুজির পরিচয় দাও। সব ভুতুড়ে গল্পগ্রন্থের পেনেটি গল্পে শিবু, সিজি আর গুজি আসলে অশরীরী আত্মা ছিল বলে মনে হয়। চদাগের প্রশ্ন, ম্যাকাউটির আদি বাসস্থান কোথায় ছিল? দক্ষিণ আমেরিকা। ছ, অ্যানাইহিলিং ট্যাবলেট কত রকমের অসুখ সারে? অ্যানাইহিলিং ট্যাবলেটে কত রকমের অসুখ সারে? 277 রকমের অসুখ সারে। বর্গীয় জ, বিবর্তনের ঔষধ নিয়ে শঙ্কু এবং ক্লাইনের মধ্যে কি পার্থক্য ছিল? পূর্বে অ্যানাইহিলিং ট্যাবলেটের প্রসঙ্গ, এটি মূলত প্রফেসর শঙ্কু ও গোলক রহস্য এখান থেকে নেওয়া।
পরের প্রশ্ন, বিবর্তনের ওষুধ নিয়ে শঙ্কু ও ক্লাইনের মধ্যে কি পার্থক্য ছিল? বিবর্তনের ওষুধ নিয়ে শঙ্কুর গবেষণা ছিল ভবিষ্যৎমুখী, অন্যদিকে ক্লাইন তা প্রয়োগ করে মানুষকে পিছিয়ে দিতেন কয়েকশো বছর। ক্লাইনের আবিষ্কারের মধ্যে ক্ষতিকারক মানসিকতার প্রকাশ লক্ষিত হয়। এটি শঙ্কু ও আদিম মানুষ এই গল্প থেকে নেওয়া। পরের প্রশ্ন, গোল্ড মাইন শব্দটি কে কোন প্রসঙ্গে ব্যবহার করেছিলেন? তারক চাটুজ্জে প্রফেসর শঙ্কুর লাল ডায়েরি সম্বন্ধে গোল্ড মাইন শব্দটি ব্যবহার করেছিলেন। এটি ব্যোমযাত্রীর ডায়েরি থেকে নেওয়া। সজারুর কাঁটার আঘাতে মৃত তৃতীয় ব্যক্তির নাম কি? তৃতীয় ব্যক্তি হলেন গুণময় দাস, তার মণিহারির দোকান আছে। ঠদাগের প্রশ্ন, দেবাশিস প্রায়ই সেখানে যায়। দেবাশিস প্রায়ই কোথায় যায়? নৃপতি লাহার বৈঠকখানায়। রোজ সন্ধ্যাবেলায় সেখানে দেবাশিস যায়। দীপার ঠাকুরদার নাম কি? উদয় মাধব মুখুজ্জে। মূর্ধন্যদাগ, সজারুর কাঁটা উপন্যাসে মধ্যযুগের কোন বিখ্যাত কবির শ্লোকের উল্লেখ আছে? গোবিন্দ দাসের শ্লোকের উল্লেখ আছে। এই ছিল 2023 সালে আসা 15টি ছোট প্রশ্ন এবং তার উত্তর। আজকের আলোচনা এখানেই সমাপ্ত করলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে সঙ্গে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ সকলকে।